Hi, this is the second part of him decorating his own birthday cake. এর আগের ভিডিওটাতে আমি ভুলে 26শে সেপ্টেম্বরের জায়গায় 26শে অক্টোবর বলে দিছি। আর মজার বিষয় হচ্ছে এই ব্যাপারটা আমার ভাই বোনেরাও খেয়াল করে নাই, ইভেন আমি নিজেও এটা অনেক পরে খেয়াল করছি। সো এই কেকটা আমার ভাই বানাচ্ছে ওর বার্থডের জন্য। আর এই কেকটা হচ্ছে 4 ডিমের কেক, অর্থাৎ এটা 2 পাউন্ডের একটা কেক। ইলেকট্রিক বিটার ছাড়াও মাশাআল্লাহ কেকটা মোটামুটি ভালোই স্পঞ্জি হয়েছিল। আমার ভাইকে জিজ্ঞেস করছিলাম এটা কত লেয়ার করবা, সে বলছে দুটাই করবো, অ্যান্ড এটা সে নিজেই কাটে। সত্যি বলতে আমার ধারণা ছিল সে হয়তো মাঝপথে গিয়ে হাল ছেড়ে দিবে, বাট ইন অ্যাকচুয়াল সে সব নিজে করছে। আমি জাস্ট দাঁড়িয়ে ছোট ছোট ক্লিপস নিছি এটা শেয়ার করার জন্য। আর হ্যাঁ, ভিডিওটা একটু বড়, কজ আমি মোটামুটি প্রত্যেকটা প্রসেসের একটু পার্ট রাখা ট্রাই করছি। কেকটা ক্রাম কোট করে ফ্রিজে রাখার পরে সে এখানে ডেকোরেশন করার জন্য ক্রিমটা রেডি করে নিচ্ছে। তারপর আমি ওকে শিখাই দিতেছিলাম যে সবচেয়ে ফাস্ট ওয়ে কিভাবে কেকে ফিনিশিং আনা যায়। সব পুরোপুরি আপ টু the mark হচ্ছিল না, তারপরেও প্রথমবার হিসেবে হি ওয়াজ ডুইং গ্রেট। আমি এখানে ওকে বলতেছিলাম যে তুমি চাইলে আমি হেল্প করতে পারি, তাছাড়া এত ফিনিশিং এর দরকার নেই, মোটামুটি হলেও চলবে, প্রথমবার সবারই একটু খারাপ হয়। বাট সে বলতেছিল না দেখি না যতটুকু করা যায়, আমি যতটুকু পারি করব। সো আমি জাস্ট ওরে পয়েন্ট আউট করতেছিলাম যে কিভাবে কোনটা করলে ভালো হয়, বা একটু দেখায়ও দিচ্ছিলাম। মোটামুটি একটা ফিনিশিং দিয়ে কেক ফ্রিজে রেখা দেন সে কালার মিক্স করছে ক্রিমে। এখানে আমরা ডেকোরেশন করার জন্য 1M নজলটা বেছে নিয়েছিলাম। ডেকোরেশনের আইডিয়াটা সিম্পল ছিল, জাস্ট 1M nozzle দিয়ে কিছু ফাঁকিবাজি গোলাপ করে দিবে। এখানে আমি ওরে প্রথমটা দেখাই দিছি অ্যান্ড then বাকিগুলো সে নিজে নিজে ট্রাই করতেছিল। আসলে সে এখানে রোজ নজল দিয়েই রোজ বানাইতে চাইতেছিল, কিন্তু আমি ওরে ইনসিস্ট করলাম যে আগে সিম্পলটা শিখো, সিম্পলটা হয়ে গেলে বা আইডিয়া তোমার যখন হয়ে যাবে তখন তুমি রোজ নেইল ইউজ করতে পারবা। এখানে নিচের শেল টাইপ বর্ডারটা দেওয়ার সময় সে প্রথমে মোটামুটি সুন্দরই করতেছিল, কিন্তু লাস্টের দিক দিয়ে একটু এলোমেলো করে ফেলছে। Nevertheless he did a good job. তবে বেচারা আমার ভাই লিখতে গিয়ে খুবই স্ট্রাগল করতেছিল, ইভেন সে মোটেও কনফিডেন্ট ফিল করতেছিল না, যার কারণে আমি বললাম যে তুমি প্রথমে আসলে একটা টুথপিক দিয়ে লেখাটা লিখে ফেলো, দেন তারপরে শুধু চকলেট গানাশটা দিয়ে ওটা ট্রেস আউট করবা, তাতেই হয়ে যাবে। পরে সে উপরে কিছু সুগার বল অ্যাড করে দিছে অ্যান্ড সেই পার্টটার জন্য খুবই এক্সাইটেড ছিল। অ্যান্ড আলহামদুলিল্লাহ this is the final look of his cake. আল্লাহুম্মা বারিক।